নমস্কার, আপনারা দেখছেন AKHAN DASPUR BARTA। সর্বভারতীয় সাহিত্য মেলা 2025 আরামবাগে 23 থেকে 25শে মার্চ পর্যন্ত 3 দিন ব্যাপী এই সাহিত্য মেলা হয়েছে আরামবাগের হোটেল তারামা হলে। এর উদ্যোগ ও আয়োজনে রয়েছে আরামবাগ আন্তর্জাতিক বাংলা সাহিত্য ও সংস্কৃতি পরিষদের সৌজন্যে আন্তর্জাতিক সাহিত্য প্রকাশনা ও রামমোহন বিদ্যাসাগর একাডেমি। 3 দিনব্যাপী অরুণ কুমার চক্রবর্তী মঞ্চে বাংলা, গুজরাটি, হিন্দি, মারাঠি, আসামি, ইংরেজি প্রভৃতি বিভিন্ন ভাষায় এই বাংলা সহ আসাম, ছত্তিশগড়, মহারাষ্ট্র, গুজরাট প্রভৃতি রাজ্যের কবিগণ নিজ নিজ ভাষায় কবিতা, গান, নাট্যাংশ পরিবেশন করেছেন। 24শে মার্চ ভাষাতত্ত্ব ও শিক্ষাবিদ হিসেবে ডক্টর পবিত্র সরকারকে বিদ্যাসাগর সম্মাননায় ভূষিত করা হয়েছে। আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয়েছে কয়েকটি সংকলন গ্রন্থও। এই সম্মাননা সভায় নবীন প্রবীণ কবিবর্গের সাথে আরও সামিল হয়েছিলেন সংস্থার মুখ্য সম্পাদক সুনীল কুমার চক্রবর্তী, কবি ও সাংবাদিক বরুণ কুমার চক্রবর্তী, কবি শিবশঙ্কর বক্সি, কবি তুষার মুখার্জি, শিশু সাহিত্যিক উৎপল ধাড়া, সমাজকর্মী ডাক্তার সুবীর কুমার ঘোষ ও দেবাশিস শেঠ, কবি রূপকুমার পাল, তপন কুমার বৈরাগ্য, বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায় প্রমুখ সুধীজন। আরামবাগ থেকে রিপোর্টে শ্যাম সুন্দর দোলই, সাথে doctor Subir Kumar Ghosh. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে।
ते लेकरू थंडीनं कुडकुडत असतं आणि सुवर्ण महोत्सवाचं कॅलेंडरच अंगावर घेऊन झोपत असतं. सुवर्ण महोत्सवाचं चित्र वर्गात दाखवून गुरुजी मुलांना विचारलं, बाळानो हे कशाचं चित्र? उघडं नागडं पोरगं म्हणलं, गुरुजी मला तर मधली गोलगोल भाकर वाटती, गुरुजी मला तर मधली गोलगोल भाकर वाटती. आणि तिच्या बाजूला मागायची धामण बघा कशी वळवळती. गुरुजीनं मग आपलं डोळं पुसलं आणि कपाळात गेलेलं पोट हातानं दाबलं, डोळ्यात आसू आणि ओठावरती उपरा हसवून सांगितलं, बाळांनो
करुणा का प्रेम, दया, करुणा का सम्मान होना चाहिए, सम्मान होना चाहिए। कर्तव्य हमारा होके, कर्तव्य हमारा होके हम इंसान होना चाहिए।
প্ৰকৃতিৰ পথাৰত বসন্ত বিহুৱাই উতলা।
ফাগুন হানি বলিয়া কৰে যে হিয়াই হিয়াই, মোৰো হিয়াত তোমাৰ ফাগুন বসন্ত অনল দলিচা ধৰা ৰঙা মদাৰ পলাশৰ ঈষৎ বৰণ। লুটুৰি ল'বলৈ তোমাৰ খুজিলো, দিলা একো নঢকাকৈ। পাতে চাপৰি বজাই বিৰিণাই সুহুৰি, তুমি দূৰণিৰ নিৰ্জন এতিয়া, মই।
তোমাৰ মৌনতাই আজি মোক বাৰুকৈয়ে আমনি কৰিছে। আহিবানে কেতিয়াবা মৌনতা আন্ধাৰ আঁতৰাই মোৰ জীৱনত প্ৰভাতিৰ কিৰণ হ'বলৈ? এতিয়া যে পুৱাৰ শালিকাজনীৰ মাতটো পাওঁ তোমাৰেই বাতৰি, মাততো পাওঁ তোমাৰেই বাতৰি। বসন্তৰ মলয়া জাকেও।
খোজ নিদিয়াকৈ আমি কিয় ঘৃণাৰ ঘূৰ্ণাৱৰ্তত বন্দী? পাপৰ পথত খোজ নিদিয়াকৈ আমি কিয় পাপৰ পথৰ যাত্ৰী? আমিওতো পিন্ধো হৃদয়ৰ শালত বোৱা অনুৰাগ ভৰা এযোৰ অবিৰোধৰ কাচনি। আমাৰ
আমি ধ্যানমগ্ন হতে পারছি না। কেউ যেন বলে যাচ্ছে বারংবার আমার কানে কানে, চলে যাবে সতী আমার।
Near eyes on bank of river. Try traveler, last his way, efficiency totally same. Touch on the various ambition, step to step, long way to behind. Time to time, well known come to flower, both on the remember. Sometimes.
কিন্তু রাজা রামমোহন রায় আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সেইভাবে মূল্যায়ন হয়নি। তাই আমরা ঠিক সেই রকম শ্রদ্ধেয় পবিত্র সরকার মহাশয়, যিনি আমাদের মুখ্য উপদেষ্টা, উনিও কিন্তু সেইভাবে মূল্যায়ন হয়নি, যে কোনো কারণেই হোক। তাই আজকে আমাদের অনুষ্ঠানটা বিশিষ্ট কিছু মানুষকে আমরা ডেকেছি, তাদের সামনে ওনাকে আমরা রাজকীয় সম্মাননে সম্মানিত করব। ইতিহাস হয়ে থাকবে আমাদের কাছে শাল। এবার ফুলের তোড়াটা দিন।
করে আমরা প্রত্যেকেই সম্মানিত হব এমন একজন মানুষকে আমরা পেয়েছি, আমাদের ভাষাবিদ ডক্টর পবিত্র সরকার মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা সত্যিই ঋদ্ধ, আমরা সম্মানিত বোধ করছি। দেখুন আমরা কি সুন্দর বিদ্যাসাগর সম্মাননা রামমোহন বিদ্যাসাগর এবং ডক্টর পবিত্র সরকার মহাশয়ের হাতে তুলে দিলেন এবং প্রত্যেকেই সহযোগিতা করছেন। এখানে প্রত্যেকেই গুণীজন রয়েছেন, রয়েছেন সাংবাদিক আমাদের বরুণ চক্রবর্তী মহাশয়, রয়েছেন প্রাক্তন ব্রিগেডিয়ার কবি সাহিত্যিক সম্মানীয় তুষারকান্তি মুখোপাধ্যায় এবং আরো বিজ্ঞজনেরা আমাদের মধ্যে উপস্থিত। সুন্দর মুহূর্ত, প্রাপক শিক্ষাবিদ ও ভাষাবিদ সম্মানীয় পবিত্র সরকার মহাশয়, ডক্টর পবিত্র সরকার মহাশয়, আমরা তাদের বিদ্যাসাগর
प्राणी मात्र के साथ में मैंने दुनिया एक बसाई, एक मानव को साथ जोड़कर मैंने खुशी मनाई, एक मानव को साथ जोड़कर मैंने खुशी मनाई।
ও পাগলা ভোলা ভেবে দে প্রলয় দোলা, গরম গুলা জোশে ধরে হ্যাঁচকা টানে, মার হাত খায় দানি হাত কাঁধে নেই দুমদুমি ডাক ডাক করে ডাক, মৃত্যুকে ডাক জীবন পারে। কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
না কখনো সেটাই রাখো জেনে। সময় থাকতে সাধারণ হওয়া নয়তো শুধুই বোকামি। আমরা কথাটা বলতে শেখো ছেড়ে আমি আর আমি, তাতেই দেখবে পরম শান্তি, দিনকাল কাটবে কত আরামে। আমি আমরা কোনো প্রভেদ থাকবে না, লাগবে সুখ মরমে। ধন্যবাদ।
পাহাড় পর্বত সাগর নদী বনের পশু পাখি মনে করে সবার আগে লিখে আমি রাখি। এমনি।
রোজ প্রাতে আমার মা গর্ভধারিণী মাকে খুঁজে চললেও খুঁজে পায় না তারে। মার চোখে চোখ রাখলেও চোখের কোল কিছু যায় ভিজে, তা অশ্রু জলে ভিজে।
আর আমার ধন্য হলো পূর্ণ এই কাজে রে, জাতির মেলা করে বসেছে, হ্যাঁ হ্যাঁ জাতির মেলা করে বসেছে। আরামবাগে রে সাহিত্যের মেলায় ওরে আরামবাগে রে, জাতির মেলা করে।
বসেছে।
জীবনকে সঞ্জীবিত করতে তোমার দান অনস্বীকার্য। যুগে যুগে পৃথিবীর মানুষ অবলীলায় কত কি করে চলেছে নিজেকে সাজতে, সাজাতে, সভ্যতাকে আলোড়িত করতে।
এ কেমন নিষ্ঠুরতা! যার কাছ থেকে পেয়ে থাকো জীবন ধারণের রসদ, তার উপর করে চলেছ অত্যাচার। তাই করি সাবধান, ধ্বংসের লীলা বন্ধ করো, বৃক্ষছেদন বন্ধ করে বৃক্ষরোপণ করো নিজ স্বার্থে, মোদের স্বার্থে, পৃথিবীর স্বার্থে। নচেত একদিন পৃথিবীর সভ্যতা হবে ধ্বংস।